আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আর আপনারা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আমি আজকের কি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে শেয়ার করব এই যে এই বাস মোডটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এই বাস মোডটা আমি আপনাদের আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো এটা কিন্তু একটি এসি বাস মোড। এখানে কিন্তু driver view, helper view এবং প্যাসেঞ্জার ভিউ দেওয়া আছে, ঠিক আছে? তো এটা কিন্তু আপনাদের অনেক সুন্দর একটি বাস মোড। আর এখানে কিন্তু আপনারা হেল্পারও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আমি যদি আপনাদেরকে একটু এর ভিতরটাতে গিয়ে দেখাই, ঠিক আছে? তো এখানে দেখুন ড্রাইভারটা কিন্তু বসে আছে, ঠিক আছে? তো এই যে এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আমি আপনাদেরকে বলে রাখি, আমি আপনাদেরকে বলে রাখি এখানে একটা কথা। এখানে কিন্তু আপনারা দেখতেছেন ড্রাইভার ভিউ। আপনারা তো ভাবছেন আমি বললাম helper view, driver view, passenger view সব দিয়েছে, কিন্তু এখানে শুধু ড্রাইভার, হেল্পার কোথায়, প্যাসেঞ্জার কোথায়, ঠিক আছে? তো এখানে একটা কথা আমি বলে রাখি, এই যে উপরে যে অ্যানিমেশন গুলো আপনারা দেখতে পারতেছেন, ঠিক আছে? এই উপরের দিকে এই তিনটা ইয়া, এই যে আমি আপনাদেরকে দেখাই দিতেছি, একটা দুইটা তিনটা, ঠিক আছে? তো এই তিনটার মধ্যে প্রথমেরটা যখন আপনারা ক্লিক করবেন তখন কিন্তু জানলাগুলো খুলে খুলে যাবে, ঠিক আছে? এই যে জানলাগুলো কিন্তু খুলে গেছে। আবার এখানে ক্লিক করলে জানলাগুলো কিন্তু বন্ধ হয়ে গেল। তারপরে দ্বিতীয় নাম্বারটাতে যখন আপনারা ক্লিক করবেন তখন কিন্তু বক্স টক্স গুলো চলে আসবে এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হেল্পারটা চলে এসেছে, এই যে, ঠিক আছে? এবং যাত্রীগুলোও চলে এসেছে। আর তিন নাম্বারটা যেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আর তিন নাম্বারটা যে হচ্ছে এই যে এখানে যে মালপত্রগুলো আছে, ঠিক আছে, সেগুলো কিন্তু এই যে চলে এসেছে, এই যে মালপত্রগুলো সামনে চলে আসছে। আর যখন বন্ধ করলেন তখন কিন্তু চলে আসছে, ঠিক আছে? তো এবার আমি আপনাদেরকে এখানে যাত্রীগুলোকে দেখাই। এই যেখানে যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই যে তিন নাম্বারটা ক্লিক করলে কিন্তু যাত্রীগুলো চলে আসে, ঠিক আছে? ও ভাই, এটা তো, এটা কি? এটা তো মনে হয় সুপারভাইজার। আরে ভাই, আমি তো মনে করছিলাম এখানে শুধু helper view, প্যাসেঞ্জার ভিউ এবং ড্রাইভার ভিউ আছে। এখানে এখন তো দেখি এখানে যে সুপারভাইজার ভিউ আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন সুপারভাইজারটা কিভাবে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তো এই বাস মোডটা কিন্তু আমার আমার দেখা মতন সেরা একটি বাস মোড, ঠিক আছে? তো আপনাদের কেমন লাগবে আমি সেটা জানি না, কিন্তু আমার কাছে কিন্তু এই বাস মোডটা অনেক সুন্দর, মানে অনেক অনেক ভালো লাগছে, ঠিক আছে? আর আমি আর একটা কথা এখানে আমি আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু দেখেন সামনে কিন্তু ফ্যানও দিয়ে দিয়েছে। আর আপনারা যখন এখানে এই যে বৃষ্টির যে ইয়াটা মুছে সামনে এই যে এটা কিন্তু দেখুন অনেক সুন্দরভাবে আর কি নড়তেছে। আর এখানে কিন্তু একদম রিয়েলিস্টিক ভাবে একটা হেল্পার দিয়ে দিয়েছে আর ফ্যানও দিয়ে দিয়েছে। আর এখানে আর একটা কথা যে এই যে এর যে স্পিডটা আছে এটা কিন্তু দুশো প্লাস স্পিড, আর এটা কিন্তু আস্তে আস্তে উঠে, মানে অন্য অন্য গাড়িগুলো দেখবেন যে একদম পাঁচ ছয় সেকেন্ডের মধ্যে একশো দুইশো স্পিড উঠে যায়, কিন্তু এটা কিন্তু আর অতটা উঠবে না, এটা কিন্তু এক দুই মিনিট পর একশো দুইশো স্পিড উঠবে, ঠিক আছে। মানে এটা আস্তে আস্তে উঠে। তো অনেক কথা বললাম, আর এত কথা বললাম, আর আপনারা হয়তো ভাবছেন এই বাস মোডটা আপনারা কিভাবে পাবেন এবং কিভাবে সেট আপ করবেন। আপনাদের ওটা কোনো রকমের আপনারা চিন্তা করবেন না, আমি আপনাদেরকে দেখাই দেবো আপনারা কিভাবে এটা পাবেন এবং আপনারা কিভাবে এটা গেমের মধ্যে সেট আপ করে খেলবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, বেশি বক বক না করে আপনারা কিভাবে এটা সেট আপ করে গেমের মধ্যে খেলতে পারবেন। আর একটা কথা, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আর বেশি কথা না বলে দেখি কিভাবে আপনারা সেট আপ করবেন।
তো সর্বপ্রথম আমাদের এই যে এখানে যে জেটাক্রাবের যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই যে এই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। তো দ্বিতীয় কাজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো দ্বিতীয় কাজটা হলো এই যে এই যে ভিডিওটা যে দেখতে পাচ্ছেন, এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে কিন্তু এই বাস মোডটার লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। তো আপনারা ভাবছেন এই ভিডিওটা কীভাবে পাবেন, তো আমি বলে দিচ্ছি। তো সর্বপ্রথম আপনারা আমার ডিসক্রিপশন বক্সে যাবেন, সেখানে আমি লিখে দেবো বাস মোড। তো সেখানে ক্লিক করলেই কিন্তু আপনারা এই যে ভিডিওটা পেয়ে যাবেন। তারপরে মোড়ে ক্লিক করে দেবেন এই ভিডিওর, তারপরে আর একটা মোড়ে ক্লিক করে দেবেন। তারপরে এখানে নিচের দিকে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাস মোড লিঙ্ক দিয়ে দিছে, তারপর আপনারা এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কিন্তু গুগল ড্রাইভে নিয়ে যাবে, ঠিক আছে। তো এই যে তারপর এখানে এই উপরে যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এইখানে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের ফাইলটা ডাউনলোড হবে। তো এখানে কিন্তু একটু লোডিং দিচ্ছে। তো এবার এখানে যে দেখতে পাচ্ছেন ডাউনলোড এরিওয়ে, তো আপনারা কিন্তু এই ডাউনলোড এরিয়া লেখাটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, এখানে ডাউনলোড এরিয়া লেখাতে যে ক্লিক করার পর কিন্তু ডাউনলোড লেখা উঠেছে। তারপরে ক্রোম ব্রাউজারে আসবেন, তারপরে এখানে যে ডান পাশে থ্রি লাইনে ক্লিক করবেন, তারপর ডাউনলোডসে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি ফাইলটা ডাউনলোড হয়ে গেছে, মাত্র ছয় এমবির ফাইল। এই যে দেখুন আমাদের কিন্তু ফাইলটা ডাউনলোড হয়ে গেছে।
তো আমরা যে জেটাক্রাবের যে অ্যাপসটা ডাউনলোড করলাম প্লে স্টোর থেকে, এই যেখানে যে দেখতে পাচ্ছেন, তো এবার আপনারা এই প্লে স্টোর জেটাক্রাবের অ্যাপসে আপনারা প্রবেশ করবেন। তো প্রবেশ করার পর এখানে আপনারা এই ডাউনলোড অপশানে যাবেন, ঠিক আছে। তো ডাউনলোড অপশানে যাওয়ার পর কিন্তু এই যে এখানে যে দেখতে পাচ্ছেন চিমা বাসমোড, এটাই কিন্তু হয়, ঠিক আছে। আমরা যে ফাইলটা ডাউনলোড করলাম বাসমোডটা, এটা কিন্তু সেই বাসমোডটা, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের জিবাকার আছে, এটা এক্সট্রাক্ট করতে হবে। তো এক্সট্রাক্ট করার জন্য এটার উপর আপনারা ক্লিক করবেন, তারপর এখানে এক্সট্রাক্ট যে লেখাটা আছে এক্সট্রাক্ট ক্লিক করে দিবেন। তারপর এখানে একটা পাসওয়ার্ড আছে, ঠিক আছে। তো পাসওয়ার্ডটা কিন্তু আপনারা যেখান থেকে বাসমোডটি ডাউনলোড করেন সেই ভিডিওতে কিন্তু পাসওয়ার্ডটি আছে, ঠিক আছে। তো সেখানে কিন্তু অনেকক্ষণ মানে ভিডিও দেখে কিন্তু আপনাদেরকে পাসওয়ার্ডটা কালেক্ট করতে হবে। তো আমি কিন্তু দেখছি অনেকক্ষণ, ঠিক আছে। তারপর কিন্তু পাসওয়ার্ডটা কালেক্ট করছি। আসলে পাসওয়ার্ড কালেক্ট করতে যে কষ্ট ভিডিওটি দেখতে তা আমি বুঝি, সেজন্য আমি পাসওয়ার্ডটা আপনাদেরকে এখানেই দেখিয়ে দেবো, ঠিক আছে। আর আপনাদেরকে কষ্ট করে ভিডিও দেখতে হবে না, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এখানেই দেখিয়ে দেবো, আমি দেখিয়ে দেবো, কারণ আমার সাবস্ক্রাইবদের জন্য কোনো কষ্ট করতে না হয়, আর যারা যারা আমার ভিডিওটি দেখবে তাদের যেন কোনো কষ্ট করতে না হয়, ঠিক আছে। তো পাসওয়ার্ডটি হলো আমি আপনাদেরকে বসিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পাসওয়ার্ডটি।
তো পাসওয়ার্ডটি আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এই যে দেখুন পাসওয়ার্ডটি, পাসওয়ার্ডটি হলো ড্রাইভার মোড, ঠিক আছে। তো আপনার পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পর এখানে ওকেতে ক্লিক করে দিবেন। তো ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমাদের এক্সট্রাহার হয়ে যাবে। তো এখানে দেখুন একটি নতুন ফাইল কিন্তু চলে এসেছে এক্সট্রাহার হওয়ার পর। তো আপনারা কি করবেন, এই ফাইলটা চেপে ধরবেন, ঠিক আছে। তো চেপে ধরার পর কিন্তু এখানে কপিতে ক্লিক করে দেবেন। তারপর এখানে যে উপরে যে ডাউনলোড যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ডিভাইস স্টোরেজ, তারপরে আপনারা দেখবেন বাসিট ফোল্ডারটা কোথায় আছে, ঠিক আছে। তো এই যে আমার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পাঁচ নম্বরের বাসিট ফোল্ডারটা আছে। আর আপনারা যদি খুঁজে না পান পাঁচ বাসিট ফোল্ডার কোথায় আছে, তাহলে আপনারা এই ডকুমেন্টস ফোল্ডার ক্লিক করলে কিন্তু বাসিট ফোল্ডার পেয়ে যাবেন। তো আমি এই বাসিট ফোল্ডারে ক্লিক করে দিতেছি। তারপর এখানে মোডসে ক্লিক করে দিন। তারপর এখানে যে নিচে পেস্ট অপশন যে আছে পেস্ট অপশনে ক্লিক করে দিবেন। তো আমি এখানে পেস্ট করে দিতেছি। এখানে দেখুন আমার কিন্তু পেস্ট হয়ে গেছে। তো এবার আমরা গেমে ঢুকবো। তো আমরা কিন্তু গেমে প্রবেশ করছি, ঠিক আছে। তো এখানে আপনাদের একটা কাজ, এই যে এখানে যে গ্যারেজ যে অপশন আছে এই গ্যারেজ অপশনে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো গ্যারেজ অপশনে ক্লিক করে দেওয়ার পর আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এই যে এখানে যে আর রেশিওগুলো যে দেখতে পাচ্ছেন এরকম রেশিওগুলো, ঠিক আছে। তো আপনারা এই ডান পাশের রেশিওগুলোতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ডান পাশের রেশিওগুলোতে ক্লিক করলে কিন্তু আমাদের বাস মোডটা বের হয়ে আসবে। তো এই যে দেখুন আমাদের কিন্তু বাস মোডটা এক ক্লিকে বের হয়ে আসলো। আপনাদের কিন্তু এক ক্লিকে বের হয়ে নাও আসতে পারে। আপনাদের যদি বেশি আরবি বাস মোড যদি থেকে থাকে তাহলে ওগুলো বের হয়ে যাবে, সবার লাস্টে এটা বের হবে। আর যদি আপনারা আর কোনো বাস মোড সেট আপ না করেন তাহলে এক ক্লিকে কিন্তু বাস মোডটা বের হয়ে আসবে, ঠিক আছে। তো বাস মোডটা এখানে আসার পর এখানে আস নামের অপশনটা আছে, ক্লিক করে দিবেন। তারপরে এখানে ইএস এ ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনারা বের হয়ে যাবেন। তো এই যে আমাদের কিন্তু বাসটা চলে এসেছে, ঠিক আছে। তো ফ্রি মোডে ক্লিক করে দিবেন, তারপরে কানেক্ট। তো এখানে দেখুন আমাদের কিন্তু বাস মোডটি সেট আপ হয়ে গেছে, ঠিক আছে। তো আমি যদি ভিতরে যাই, তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বাস মোডটি সেট আপ হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিও এইটুকুই, সবাই ভালো থাকবেন। আর যদি বাস মোডটা আপনারা সেট আপ করতে পারেন তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিও এইটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।